জমি বিবাদকে ঘিরে বচসা থেকে শুরু সংঘর্ষ, ঘটনায় আহত দুই। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য দুর্গাপুর থানার চোদ্দ নম্বর ওয়ার্ডের নতুন পল্লী এলাকায়। আহত ব্যক্তি অমিত কুমার সাহা অভিযোগ করেন, দুর্গাপুর থানার চোদ্দ নম্বর ওয়ার্ডের নতুন পল্লীতে মিলন মন্দির ক্লাবের পাশে রয়েছে আট কাটা জমি। সেই জমিটি তার দিদি ঝুমাদের। দীর্ঘদিন ধরে সেই জমিকে ঘিরেই ক্লাব সদস্যদের সাথে তাদের বচসা চলছে। রবিবার রাতে সেই বিবাদ চরম পর্যায়ে ওঠে। শুরু হয় দুই পক্ষের মধ্যে রড, লাঠি সোটা দিয়ে সংঘর্ষ। গুরুতর জখম হয় ঝুমা দে এবং অমিত কুমার সাহা। পরে তাদের উদ্ধার করে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়।
ও আমার দিদিদের নামে জমি আছে তো, দুই দিদির নামে জমি আছে, জমিটা দখল করছিল।
তুমি কোশ্চেন করবো, ওরা কি বলেছে?
দিয়ে আমি গেছিলাম, তখনই ওরা গাইতে ফাইতে বাঁশ কুড়াল ফুড়াল নিয়ে রেডি ছিল, হঠাৎ করে হামলা করে দিয়েছে। ওইখানে দু চারটে দুষ্কৃতী ছেলে আছে ওরা।
এই জমিটা কোথায় ছিল? তোমার দিদির জমি কোথায় ছিল?
এটা নতুন পল্লী না, কোনো ক্লাবের জমি না, আমাদের দুই দিদির নামে আছে।
আচ্ছা, কত দিদি
জমিটা অনেকদিন আগেই নেওয়া যায়। যতবার ওই ক্লাবের কিছু দুষ্কৃতী ওখানকার আছে, ওরা বারবার এসে ঝামেলা করে। ওখানকারই আদি দুষ্কৃতী আছে, গৌতম আছে, আর দেবানন্দ আছে, অনেকে আছে, পাঁচ সাতজন আছে। সব সব থানা পুলিশ সব করা আছে, কেস করা আছে, সব কিছু আছে।
বিএলআরওতে যাননি কেন?
আমার এক দিদি নিয়েছিল দু হাজার ছয় সালে, আর এক জামাইবাবুর নামে ছিল, জামাইবাবু মারা গেছে, এখন দিদি মালিক।
হ্যাঁ,
জমিটা ঘিরছিল, আমার দিদিকে ফোন করেছিল, দিদি ওখানে গেছিলো দেখতে। দিদি যখন দেখতে গেছে তখন আমাকে ফোন করেছিল, আমি গেছি, যাওয়ার সঙ্গে সঙ্গে দিদিকে মেরে ড্রেনে ফেলে দিই।
বললো।
আমাকে গাইতি রড বাঁশ যা পেয়েছে তাই দিয়ে।
যদিও মিলন মন্দির ক্লাবের সদস্য সুশীল কুমার দাবি করেন, এটি খাস জমি এবং এই জমিতে বিভিন্ন সামাজিক কাজ করা হচ্ছিল।
নেই যে কে ও নিজে পড়েছে কি মার কেড়েছে, কি ও কেস বানাতে গিয়ে মিথ্যে প্রচার করছে, কি মাটা মিট নিয়ে নিজে মাথাতে মেরে নিচ্ছে, আমরা কিছু বলতে পারবো না সম্বন্ধে।
আমাদেরও লেগেছে, ওদেরও লেগেছে, আমাদেরও
আপনি কোর্ট থেকে গিয়ে অর্ডার নিয়ে আসুন, জায়গা আমরা ছেড়ে দেবো, কোনো দলিল নেই। যতবার এটা ঝামেলা হয়েছে তাদের ততবার ওদেরকে এটাই বলা আছে যে ভাই তোমরা যে যারই জায়গা আছে আপনি কোর্ট থেকে কাগজ নিয়ে আসুন, আমরা জায়গা ছেড়ে দেবো, আমাদের ঝামেলা কোনো কোনো ই নেই।
সব জাল দলিল আছে। আমরা চাই
কিন্তু এরা এর এত অতি করে দিয়েছে, একটা জায়গার চার পাঁচটা মালিক কী করে হতে পারে?
করতে চাই
আমাদের জানি যে এটা শিশু উদ্যানের জায়গা ছিল, শিশু উদ্যান হোক আর আর হ্যাঁ হেলথ সেন্টার হোক, জনগণের কাজে লাগুক যে জিনিসটা আছে।
জনগণের কাজে লাগুক।
হ্যাঁ, এটা ভেস্টের জমি।
এ বিষয়ে প্রশাসক মণ্ডলীর সদস্য রাখি তিওয়ারি জানান, গোটা বিষয়টি পুলিশকে জানানো হয়েছে। আপাতত ওই জায়গায় স্বাস্থ্যকেন্দ্র বানানোর কাজ বন্ধ করা হয়েছে।
কালকে রাতে নাকি একটা মারপিট হয়েছে, আমার কাছে খবর এসছে। তো যাই হোক, আমি পুলিশকে ফোন করে বলেছি আপনারা তদন্ত করুন, যেটা দেখবেন। আর দেখুন, জমির কাগজপত্র নিয়ে মারপিট করাটাও সবারই মানে ঠিক না, যেটা হচ্ছে জমির কার জমি সেটা দেখার জন্য তো বিএলআরও স্যার আছেন, তাহলে আমার মনে হয় ওখানে গিয়ে জমিটা একটু যাচাই করে নেওয়া উচিত। আর সবারই কাজ হচ্ছে যদি কোনো সরকারি জমি থাকে, এখন সব নিজের নামে করে নিয়ে আমি জানি না কীভাবে হচ্ছে, সেটাও আমাদেরকে একটু দেখতে হবে। দেখুন, ভেস্টেড ল্যান্ড কিনা জানি না, কিন্তু আমি জানি কোনো একটা যে যে ক্লাবের সাথে ঝামেলাটা, সেই ক্লাবের কিন্তু হোল্ডিং ট্যাক্স সমস্ত কিছু দেওয়া হয় এবং সেখানে কিন্তু শিশু উদ্যানের নামে কিন্তু তাদের কাছে কাগজ আছে। হেলথ সেন্টারের জন্য আমি এগিয়েছিলাম এবং সেখানে একটা আমার পারমিশনও চলে এসেছিলো। তারপরে হঠাৎ দেখি যে অনেক অনেকেই এসে বলছে আমার জমি আমার জমি। যাই হোক, আমি হেলথ সেন্টার স্টপ করেছি। এবার যেটা সরকারিভাবে যেটা বেরোবে, যার জমি বিএলআরওরা যেটা দেখবে, আমার মনে হয় ঝামেলা না করে আইনত যেটা হয় সেটাই করা উচিত।
অন্যদিকে সমালোচনায় সরব হয়ে জেলা বিজেপির সহসভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় জানান, এটি দুই গোষ্ঠীর সংঘর্ষ, বোঝাই যাচ্ছে আইনের শাসন নেই।
চোদ্দ নম্বর ওয়ার্ডে দুই গোষ্ঠীর সংঘর্ষে দুজন হাসপাতালে ভর্তি। বাংলায় কোথাও রাজ্য স্তর থেকে বুথ স্তর পর্যন্ত আইনের শাসন নেই, এখানে শাসকের আইন চলে। এখানে পুলিশ প্রশাসন নবান্ন থেকে বারবার মুখ্যমন্ত্রী বলে দিল সেটা কন্ট্রোল করতে পারে না। যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম, পুলিশ মন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি নবান্নের সভাঘর থেকে বারংবার গোষ্ঠী সংঘর্ষ কন্ট্রোল করার কথা বললেও তা থামছে না। তার মূলত রোগ কোন জায়গায়, এটাকে ডিটেকশন করার মতন প্রশাসনে একজনও কর্তা ব্যক্তি নেই। তাই অপদার্থ প্রশাসন যতদিন না বাংলা থেকে সরবে, এরকম ঘটনা ঘটতেই থাকবে।
Sanatan Garai, ninety nine news Bangla, Durgapur.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।